আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সব? আশা করি সবাই ভালোই আছেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো এরকমভাবে কিছু মনে করে আজকে আপনাদের সামনে লাইভে আসলাম ফেসবুক এবং ইউটিউবে। এই ফেসবুক এবং ইউটিউবে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে ইন্দ্রাবাস আবাস যোজনার ঘর এই মুহূর্তে লাগু হয়েছে বা অনেকেই ইন্দ্রাবাসের ঘর পাচ্ছেন, অনেকের টাকা ইন্দ্রাবাস আবাস যোজনার টাকা ঢুকেছে বা ঢুকছে, ইন্দ্রাবাস আবাস যোজনার টাকা ঢুকে গেছে। তাহলে কিছু কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে ইন্দ্রাবাসের টাকা যার অ্যাকাউন্টে ঢুকছে তিনি কিন্তু ইন্দ্রা তিনি তিনি কিন্তু টাকা কিন্তু পাচ্ছেন না, টাকা অন্য কেউ টাকা উঠিয়ে নিচ্ছে। এরকমভাবে এরকমভাবে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে বা আমরা পার্শ্ববর্তী গিয়েও আমরা দেখতে পাচ্ছি যে এরকমভাবে তারা টাকাগুলোকে উঠিয়ে নিচ্ছে। তারপরে আরও এক জায়গা থেকে খবর শুনতে পাওয়া গেল বা আরও এক জায়গা থেকে খবর শুনলাম যে টাকা ঢুকছে অ্যাকাউন্টে এবং যার যার অ্যাকাউন্টে টাকা ঢুকছে তার কাছে যেয়ে কিছু সাইবারওয়ালা যেয়ে তার কাছ থেকে বায়োমেট্রিক নিয়ে যেয়ে তার তার কাছ থেকে ফিঙ্গার দিয়ে টাকা কিছু পরিমাণ টাকা উঠিয়ে নিচ্ছে। এরকমভাবে আমরা শুনতে পেলাম বা শুনতে পাচ্ছি। এর আগে যখন আমাদের কাছে যখন ইনকোয়ারি তারাকে কোনো ধরনের কোনো প্রকারের তারাকে টাকা দেওয়ানো হয়নি। যদি কেউ টাকা চেয়েছে তাহলে তাদেরকে অপমান করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটি কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখেছিলাম বা আমরা আমাদেরকে যারা যেগুলো নেতারা বলেছিল সেগুলো কথাগুলো আমরা কিন্তু শুনেছিলাম বা অডিও ভয়েসের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ফেসবুকের মাধ্যমে এগুলো অনেক ভাইরাল হয়েছিল, আমরা এগুলো কথা শুনেছিলাম। তাহলে এগুলো কথা শোনার পরে আজকে দেখা যাচ্ছে যে আবার সেম পরিস্থিতি সেম কাহিনী, যে মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে, মানুষের কাছ থেকে টাকা তুলে নিচ্ছে, বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে টাকা তুলে নিচ্ছে তারা। এগুলো কোথায় থেকে তুলছে, কে তুলতে বলেছে সেটি কিন্তু জানি না। তাহলে যারা এগুলো জিনিস তুলছে, যারা এগুলো জিনিসকে টাকা তুলে নিচ্ছে, তাদেরকে ওই নেতাগুলোকে ওই নেতাগুলোকে আজকে দেখাটা দরকার ছিল যে টাকাগুলি তুলছে কেন, কী কারণে টাকাগুলি তুলছে। ইন্দ্রাবাস আবাস যোজনার টাকা দিচ্ছে সরকার, কাকে দিচ্ছে? যারা গরিব রয়েছে তাদেরকে দিচ্ছে, যাদের ঘর বাড়ি বানাবার কিছু নেই, যারা ঘর বাড়ি বানাতে পারে না তাদেরকে ঘর বাড়ি বানাবার জন্য তাদেরকে টাকা দিচ্ছে।
এবার তারা কি করছে, দালাল যে কী করছে, তারা টাকা যে টাকা তুলে নিচ্ছে, দালালে যে টাকা তুলে নিচ্ছে, এগুলো আমাদের আমরা অনেকেই দেখতে পাচ্ছি। বা অনেকেই যখন আমরা ইনকোয়ারি এসেছিলো তখন তখন কিন্তু ইনকোয়ারি তা যারা এসেছিলো তারাকে আমরা অনেক অপমানিত করে করেছিলাম। অনেক জায়গার মানুষ অপমান করেছিল তাদেরকে যে টাকা দিব না বলে, এবং তারা কিন্তু টাকাও চায়নি, কেন যে সেটি সেন্ট্রাল থেকেই ছিল, ইনকোয়ারি এসেছিলো, তারা সেন্ট্রাল থেকে ইনকোয়ারি নিচ্ছিল, তার কারণে তাদেরকে টাকা দেওয়া হয়নি বা তারাও টাকা চায়নি। যদিও বা কোনো দালাল টাকা চেয়েছিল, তাদের কাছ থেকে তাদেরকে অপমান করা হয়েছিল। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম, সম্ভবত একটা ভিডিও আমরা দেখেছিলাম কুচবিহার থেকে, সেই কুচবিহার থেকে ভিডিওটি দেখেছিলাম, সেই যিনি টাকা চেয়েছিলেন তিনি তেনাকে অনেক রকম বেইজ্জত করা হয়েছিল, অনেক রকম কথা বলা হয়েছিল তাকে। কিন্তু আজকে আমরা যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আবার ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যা দেখতে পাচ্ছি আজকে, আজকার পরিস্থিতি, এখনকার পরিস্থিতি যারা আমরা দেখতে পাচ্ছি যে আবার ওই ইন্দ্রাবাস আবাস যোজনার টাকাগুলোকে টাকা ঢুকছে, কিন্তু যারা সাইবার ক্যাম্পওয়ালা রয়েছে, যারা সাইবারওয়ালা রয়েছে, তারা কি করছে, পাবলিকের কাছে যেয়ে যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে তাদের কাছে যেয়ে বায়োমেট্রিক দিয়ে ফিঙ্গার দিয়ে তার কাছ থেকে কিছু পরিমাণ টাকা উঠিয়ে নিচ্ছে, পাঁচ হাজার দশ হাজার করে টাকা উঠিয়ে নিচ্ছে, এবং টাকা উঠিয়ে নেওয়ার পরে তাদেরকে তাকে বলে দিচ্ছে যে এই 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 টাকাগুলো আপনার টাকা, আপনি এখন যা করবেন করতে পারেন বা আপনি এখন ঘর করতে পারেন। এবার এবং সরকার এর আগে আমরা যখন যখন টাকা যখন ঢোকার আগে যখন ইনকোয়ারি এসেছিলো, ইনকোয়ারির আগে কিন্তু আমরা একটি কথা শুনতে পেয়েছিলাম যে যে পরিমাণ টাকা ঢুকবে সেই পরিমাণ টাকা দিয়ে ঘর বানিয়ে সরকারকে দেখাতে হবে। তাহলে যদি টাকাগুলি যদি দালাল টাকাগুলিকে উঠিয়ে নেয়, দালাল যদি টাকাকে উঠিয়ে নিয়ে চলে যায় এবং দালাল দশ হাজার করে টাকা নিয়ে নিচ্ছে, সাইবারওয়ালা কেউ যাচ্ছে কেউ টাকা নিয়ে নিচ্ছে, এবং যার অ্যাকাউন্টে টাকা ঢুকছে সে টাকা পাচ্ছে না, সে সেটি কোনো টাকা নিয়ে নিচ্ছে। তারপরে আমরা এই এই কয়েকদিন কয়েকদিন আগে, সম্ভবত দুদিন আগে একটি আমরা ন্যাশনাল মিডিয়াতে দেখলাম, একটি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে নাকি গোয়ালপোখর বিধানসভার মধ্যে পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে একজন একজন মহিলার টাকা ঢুকেছিল অ্যাকাউন্টে, তার টাকা নাকি বের করা হয়েছে, তার টাকা বের করে নিয়েছে। তিনি অভিযোগ করেছেন যে তার টাকাকে বের করে নেওয়া হয়েছে, তার টাকাকে বের করে নিয়েছে। কে বের করেছে তিনি কিন্তু বলতে পারছে না। তিনি ব্যাংকের থেকে স্টেটমেন্ট নিয়ে এসে তিনি কিন্তু সেই ব্যাংকের স্টেটমেন্টটাকে তিনি দেখাচ্ছে মিডিয়ার সামনে, নিউজওয়ালার সামনে, নিউজে তিনি কিন্তু দাঁড়িয়ে তিনি কিন্তু দেখাচ্ছে যে এই টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকেছিল, ইন্দ্রাবাস আবাস যোজনার টাকা আমার অ্যাকাউন্টে ঢুকেছিল। তাহলে তাহলে সেই টাকাটাকে তিনি উঠিয়ে নিয়ে, কে উঠিয়ে নিয়েছে আমরা কিন্তু জানি না। এবার যখন টাকাটা যখন উঠিয়ে নিচ্ছে, টাকা যখন উঠিয়ে নিয়েছে, তখন সেই মহিলাটা বা সেই মানুষটা, সেই গরিব দুঃখিনী মানুষটা সেই ঘরটা কি করে বানাবে? এবার সরকার যদি বলে যে না তোমাকে আমি টাকা দিলাম, তো ওই ওই টাকা দিয়ে তুমি ঘর বানাও, ঘরটা আমাদেরকে দাও, আমরা ঘরের ছবি করবো বা ঘরের ফটো করে আমাদেরকে কেন্দ্রতে দিতে হবে। যদি কেন্দ্রতে বা সেন্ট্রালে বা রাজ্যতে দিতে হবে, তাহলে যদি তার কাছে যদি টাকাই না থাকে তাহলে তিনি কিভাবে তিনি রাজ্যতে বা সেন্ট্রালে দিবেন? তিনি ঘর কিভাবে করবেন? যারা ফটো করবে তারা কিভাবে ফটো করবে? তাহলে হ্যাঁ, তাহলে যখন এগুলো কাজ যখন করে তখন এগুলো জিনিসের মধ্যে যারা যারা ভালো ভালো যারা নেতা রয়েছে, যারা যারা এগুলো জিনিসে যারা দায়িত্ববান রয়েছে, তাদের কর্তব্য যে টাকাটা কে উঠিয়েছে বা টাকাটা কে উঠাচ্ছে সেই জিনিসটাকে তাদের কাছ থেকে জেনে নেওয়া, তাহলে সে টাকাটাকে তাকে ফেরত দেওয়া, টাকাটা কীভাবে টাকাটা কোথায় গেল সেটিকে নিয়ে তাকে ফেরত দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত আবার আমরা কোনো সোশ্যাল মিডিয়াতে বা কোনো জায়গাতে আমরা শুনতে পেলাম না যে যেই মহিলাটার টাকা উঠিয়ে নেওয়া হয়েছে, সম্পূর্ণ টাকা উঠিয়ে নেওয়া হয়েছে, প্রথম কিস্তিতে যতগুলো টাকা ঢুকেছিল সবগুলো টাকাকে উঠিয়ে নেওয়া হয়েছে, সেই মহিলাটাকে নিয়ে এখন পর্যন্ত কোনো কথা বলা হয়নি। এখন এরকম আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেলাম না। তাহলে আজকে যদি এরকমভাবে যদি পরস্পর পরস্পর যদি হতেই থাকে, পরস্পর পরস্পর হতেই থাকে, এরকমভাবে টাকা যদি উঠিয়ে নিতেই থাকে, তাহলে যারা ঘরের জন্য যাদের ঘরের টাকা ঢুকেছিল, যারা ঘর পাবে, যারা ঘরের টাকা ঢুকেছে, তারা ঘর বানিয়ে কি করে ইনকোয়ারিতে আবার যখন ইনকোয়ারি আসবে, ঘর দেখানোর জন্য যখন ইনকোয়ারি আসবে তখন তারা কি করে দেখাবে? সেটা তো দেখার জন্য সম্ভব না তাদেরকে। কিন্তু এবার যখন ঘর ঢোকার আগে বিডিওর কাছ থেকে একটি বার্তা এসেছিলো, বিডিওর কাছ থেকে একটি কথা হয়েছিল যে প্রথম কিস্তি দেওয়া হবে, প্রথম কিস্তিতে যতগুলো টাকা দেওয়া হবে সেই টাকার পরিমাণ ঘর করতে হবে, ঘর করে আবার ভিডিও করতে হবে, আবার ভিডিও করে ফটো করে সেই ভিডিও বিডিওর কাছে যাবে, সেই ফটো ভিডিও বিডিওর কাছ থেকে ভিডিও আবার কোথাও দিবে, সেখান থেকে আবার বিল পাস হবে, তারপরে দ্বিতীয় কিস্তি ঢুকবে, দ্বিতীয় কিস্তি ঢুকবে ঘরে মাটি ভরার জন্য ঢুকবে বা আর ইত্যাদি কাজের জন্য দ্বিতীয় কিস্তি আসবে, এবং তারপরে সেটাও ফটো হবে, সেটা ফটো হওয়ার পরে ফের আবার সেটা কিস্তি আবার সেটা ফটো করে আবার পাঠানো হবে, তারপর আবার তৃতীয় কিস্তি ফাইনাল কিস্তি ঢুকবে। যখন ফাইনাল কিস্তি ঢুকে যাবে তখন আপনার ঘর কমপ্লিট। তাহলে যদি যদি বিডিও সেই কাজটিকে করে ফেলে, বিডিও যদি সেই কাজটিকে করে, বিডিওর কাছে যদি সেই কাজটির জন্য যদি সে বিডিওর কাছে সে কাজের জন্য চাপ দেওয়াটা হয়, তাহলে সেই লোকগুলি কিভাবে টাকাগুলিকে যে নিয়ে আসবে বা টাকাগুলিকে নিয়ে তারা ঘর বানাবে, কি করে বানাবে, কি করে সম্ভব? সেটি কিন্তু সম্ভব একেবারে সম্ভব না। তাহলে যখন উনি এরকমভাবে টাকা যখন নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে তাহলে কি করে হবে? তাহলে এই আগামীতে যারা যে ঘরগুলো পাবে, এখন তো বর্তমানে এসটি এসটি এসসি এগুলো টাকা ঢুকছে, এখনও কিন্তু যারা মুসলিম কাস্টে রয়েছে তাদের টাকা এখনও ঢুকেনি, সম্ভবত যে টাকা ঢুকেনি, কারণ যেটি সেন্ট্রাল থেকে বা রাজ্য থেকে এটি এটি নিয়ম কানুন পাস করা হয়েছে যে আগে এসটি এসসি দিবে, তারপরে ওবিসিকে দিবে, তার তারপরে মুসলিম সমাজ যেগুলো মানে কি যে জেনারেল জেনারেল কাস্ট রয়েছে তাদেরকে দিবে। তাহলে এসটি এসসি এগুলো টাকাগুলো ঢুকছে, এগুলো টাকাকে বের করে নিচ্ছে। যখন এর পরস্পর পরস্পর যখন টাকা যখন ঢুকতে থাকবে, আরও মাসে টাকা ঢুকতে থাকবে, তখন তো তারা সেই সেই সেম কাহানি করে তারা টাকা যে বের করে নেবে। টাকা যখন বের করে নেবে তখন তারা কিভাবে তারা কিভাবে ঘর বানিয়ে দেখাবে? ঘর বানানি ঘর বানিয়ে দেখাতে গেলে ঘর বানাতে গেলে তাকে অনেক রকমের প্রস্তুতি নিতে হবে, ঘরে সামান ফেলতে হবে, ইট পাথর রড ইত্যাদি জিনিস লাগে ঘর বানাতে গেলে। তাহলে যদি টাকা অ্যাকাউন্টে না থাকে তাহলে তিনি কি করে ঘর বানাবে? আর সেই টাকাগুলি দিচ্ছেন সরকার দিচ্ছে গরিব মিসকিনকে, যাদের ঘর বাড়ি নেই তাদেরকে ঘর বানাবার জন্য টাকাগুলি দিচ্ছে। এবং সেই টাকাগুলি দেওয়ার পরে টাকাগুলি কি হচ্ছে, দালালে টাকাগুলিকে খেয়ে নিচ্ছে। যখন দালালি খেয়ে নিচ্ছে, যে প্রথম কিস্তি ঢোকার পরেই যখন দালালকে খেয়ে নিচ্ছে, তখন আমাদের প্রত্যেকটা মানুষকে সচেতন হয়ে যেতে হবে যে এই টাকাগুলি ঢুকছে, এই টাকাগুলিকে ঢোকার আগেই যারা টাকা এখনও পাননি, যারা টাকা এখনও পাননি তাদেরকে বলছি যে যারা টাকা পাননি, যাদের কিস্তি ঢোকেনি, যারা ঘর পাবেন এরকম আশা করে আছেন যে ঘর আপনি পাবেন, অবশ্যই ঘর পাবেন। কেন? যেগুলো ফাইনাল ভেরিফাই লিস্ট যেগুলো চলে এসেছে সেগুলো ঘর কিন্তু অবশ্যই পাবেন। ভেরিফাই লিস্ট যারা যারা পেয়েছেন তাদের কিন্তু ঘর অবশ্যই হবে। আর যতগুলো ভেরিফাই হয়েছে সবগুলো ঘর কিন্তু সেকশন হয়ে গেছে, সেকশন হয়ে গেছে। বা তাদের যাদের অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা নেই তারা কিন্তু তারা তাড়াতাড়ি আধার লিঙ্ক করে নেবেন, না তো আপনি আধার লিঙ্ক আধার লিঙ্ক না করলে আপনি কিন্তু ঘর পাবেন না। এটি কিন্তু সেন্ট্রাল বা রাজ্যের কাছ থেকে এটি কিন্তু এটি তারা কিন্তু বলেছে যে প্রত্যেকটা আধার আধার লিঙ্ক খাতাতেই টাকা দেওয়ানো হবে, না তো নচেত টাকা দেওয়ানো হবে না। তাহলে আধার আধার লিঙ্কগুলো সবাই করে নেবেন, তাহলে আপনি টাকা পাবেন। কিন্তু যখন আধার লিঙ্ক করতে যাবেন বা যখন আপনি যারা টাকা পাননি তাদের ক্ষেত্রে বলছি, যারা ঘর পাননি বা যারা টাকা এখনও পাননি তারা ব্লকে যেয়ে তারা অবজেকশন জানিয়ে আসবে, ব্লকে যে অবজেকশন জানিয়ে আসবেন। এবং যদি কোনো জায়গাতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হয় বা আধার কার্ড দিতে হয় বা আধার আধার কার্ডের কোনো বায়োডাটা দিতে হয়, তখন আপনারা কী করবেন, নিজের কাজ আপনি নিজে যেয়ে করবেন, ব্লকে বিডিওর কাছে আপনি নিজের কাজ নিজে যেয়ে করে আসবেন, তাহলে আপনি সাফল্যবান, তাহলে আপনি সফল হতে পারবেন, নচেত আপনি সফল হতে পারবেন না, আপনি সফলভাবে টাকা আপনি পাবেন না। যদি আপনি এইভাবে যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনি টাকা আপনি কিন্তু কোথাও কিন্তু আপনি টাকা কিন্তু পাবেন না। এটি হচ্ছে কি যে আমাদের আমাদের কাছে এটি হচ্ছে একটি সতর্ক বার্তা দিলাম। এই এই সতর্ক বার্তাটি সবাই অবশ্যই মনে রাখবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।